মহল্লাকে মহল্লা, ঘরকে ঘর, আমাদের মুসলমানের ঘর। ফজরের নামাজে আমাদের মুসল্লি কোথায়? হাহা, বাবার চোখেও পানি নাই, মায়ের চোখেও পানি নাই। আপন মা বাবা জীবিত, অথচ সন্তান নামাজ পড়ে না। মা বাবার কোনো আফসোস বলতে না, এক ফোঁটা চোখের পানিও ফেলে না। আহা, আমার ছেলের কি হবে, আমার সন্তানের কি হবে? ফিকির একটাই, শুধু টাকা, রোজগার। হয় বিদেশ গিয়া রোজগার করো, নয়তো দেশে থেকে, অথচ নামাজ পড়ে না। আপনারা সহজ হিসাব করেন, আপনাদের হিসাব মিলান। 5:40 ফজরের জামাত, কেউ যদি 10টা বাজে ঘুমায়, 11টা বাজে ঘুমায়, রাত 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, প্রায় 7 ঘন্টা। একজন চিকিৎসা বিজ্ঞানী ডাক্তারের মতেও স্বাভাবিক সুস্থ সামর্থ্যবান মানুষ 6 ঘন্টা ঘুমাইলে আনাফ। একদম পূর্ণ যুবকও যদি 6 ঘন্টা, এর বেশি কোনো জরুরত নেই। তাইলে বন্ধু আমার, আজকের সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, ছেলেরা একটা মিনিট ভাবো তো, আল্লাহ তাআলা বলে, বান্দা, ধীরে ধীরে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি পৃথিবীটা ঢেকে দিছি, এবং রাত যত গভীর হইছে চারিদিকের আওয়াজ আমি তত নিস্তব্ধ করে দিয়েছি। আর সিএনজি চলে না, অটো চলে না, দোকানের শাটার, দোকানের হই হুল্লোড় সব বন্ধ, সব বন্ধ। এমনকি আমার কুকুর বিড়ালগুলো পর্যন্ত, আমার জন্তুগুলো পর্যন্ত আমি ঘুম পাড়ায় দিছি। এক একটা এক এক জায়গায় পড়ে রয়েছে, সব জায়গা নিস্তব্ধ করে দিলাম, অন্ধকার দিয়ে ঢেকে দিলাম। তুমি বান্দা ঘুমাইবা বলে। আমি যেন ডাক দিয়ে বলছি, আমার সৃষ্টির সব জীবজন্তু তোরা চুপ থাকো, আমার বান্দা এখন ঘুমাবে। আমি যেন ফেরেশতাকে বলছি, ফেরেশতা, সারাদিনের এই সাদা আকাশকে কালো চাদর দিয়ে ঢেকে দাও, আমার বান্দা ঘুমাবে। যে মালিক 7 ঘন্টা এইভাবে সুন্দর পরিবেশ করে দিয়ে আমারে তোমারে ঘুম পাড়ায় রাখলেন, 7 ঘন্টা পরে আল্লাহ বললেন, বান্দা, মাত্র 4টা রাকাত নামাজের জন্য আমি তোমার কাছে 10টা মিনিট সময় চাই। কি পরিমাণ নাফরমান, কি পরিমাণ অসভ্য, কি পরিমাণ নিকৃষ্ট জানোয়ার, কি পরিমাণ নিকৃষ্ট জানোয়ার, হাইওয়ান, কত বড় চতুষ্পদ জন্তু এটা, যে মালিক তারে 7 ঘন্টা ঘুম পাড়ায় রাখছে, সে সেই মালিকের 4 রাকাত নামাজের জন্য 10টা মিনিট সময় দিতে রাজি না। আপনি ভেবে দেখেন, একটা ছেলে ভাবো ভাই, একটা ছেলে, তুমি বদলাও, তুমি কারো দিকে তাকাইও না, তুমি একলা বলো। একজন ছেলে তোমারে বললাম, বাবা তুমি বলো, এত বড় জুলুম আল্লাহর সাথে কেমনে করলা?
আমার সেদিন গত সপ্তাহের আগের সপ্তাহ আমার এই কোমরের এই পাশের যে হাড্ডিটা, এইটা খুব ব্যথা করছে 2 দিন, এইটা খুব ব্যথা করছে 2 দিন। বিশ্বাস করেন এইটুকু হাড্ডির একটু ব্যথা করছে। আমি 2টা রাত 2টা সকাল ঘুমাইতেই পারিনি, ছটফট করছি, ছটফট, ব্যথায় আমার ছটফট করছি। এমন যদি 2 বছর হইতো, এমন যদি 20 বছর হইতো, তো আমি কেমনে ঘুমাইতাম, আমি কেমনে বাঁচতাম? তো যে মালিক আমাকে প্রতিনিয়ত সুস্থ রাখলো, যে মালিক এমন সুন্দর জীবন যৌবন দিল ভাইয়া, 16 বছর 18 20 বছরের শরীরে তোমার এখন কোনো রোগ নাই, তুমি সুস্থ, তোমার শরীরে যথেষ্ট শক্তি আছে, তোমার চোখ নাক কান হাত পাও সব কিছু ভালো, তুমি কেন নামাজ পড়ো না ভাইয়া? বলো ছেলেরা, বলো বাবা, এভাবে নিজেরে নষ্ট করে দিলা কেন? এভাবে নিজেরে বরবাদ করে দিলা কেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। মনে রাখবা ভাই, যে সেজদা দেয় না সে শয়তান। কারণ এর আগে ইবলিসকে শয়তান বলা হতো না। যেদিন থেকে ইবলিস সেজদা দেয় নাই সেদিন থেকে তাকে কি বলে? নাকি আগের থেকে শয়তান ছিল? তার কোন দিন থেকে শয়তান হলো? হ্যাঁ হ্যাঁ, যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে আল্লাহ বলল, ইবলিস আজকের থেকে তুমি রাজিম, ফাখরুজ ফা ইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত, বের হ। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বললেন, ইবলিস আজকের থেকে কিয়ামত পর্যন্ত সেজদা দিলি না, তোর উপরে আমি আল্লাহর লানত। একটা ছেলে বুঝো ভাইয়া, তোর উপরে আল্লাহর লানত। এজন্য যার কপালে সেজদা নাই তোর উপরে আল্লাহর লানত। মনে রাখিস বেটা, তোর উপরে খুদার গজব, আল্লাহর লানত, আল্লাহর লানত তোর উপরে। ভাত খাস বেটা, ঘুম যাস, খাবার আর ঘুম, পেশাব পায়খানা এগুলা কুত্তারও পূরণ হয়, কুত্তাও খায়। দেখ বেটা গিয়া, কুত্তাও খায়, কুত্তাও ঘুমায় বেটা। পরিবর্তনের জন্য মনোযোগ জরুরি। এক তো এমনি গদ বাঁধা শুনলাম, বুঝলে বুঝলাম, না বুঝলে নাই, গ্রহণ করলে করলাম, না করলে নাই। অনেকে এই হুজুরের ওয়াজ শুনে শুনছি, আমিও কুদুর গেলাম না, এটা কোনো উচিত না।
হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে দেখিয়ে যে 3 নম্বর প্রশ্ন, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলবেন, এই যে এনাকে তোমাদের নিকট পাঠানো হয়েছে তাকে চিনো কি, তার ব্যাপারে তোমার মত কি? তো সে বলবে, আমি ওনার ব্যাপারে তেমন কিছুই জানি না। আকুলু মিসলামা ইয়াকুলুন নাস, মানুষ ওনাকে বলতো শুনতাম একজন রসুল আছে, একজন নবী আছে আমাদের, তা আমিও এরকমটাই বলতাম, এর বেশি কিছু তেমন আমি জানি না। ওনার আনুগত্য, ওনার অনুসরণ, ওনার জীবনী, ওনার ব্যাপারে আমার দায়িত্ব কি ইত্যাদি কিছুই আমি জানতাম না, জানি না। তো আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আছে, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, কাযাবা আব্দি, আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলছে। আফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এই নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং জাহান্নাম বরাবর দরজা খুলে দাও। এজন্য এই যে অনেকে বলতো, আমিও বলতাম, আমাদের একজন নবী আছে, ওনার নাম নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিন্তু ওনার ব্যাপারে আমার দায়িত্ব কি, উনি কেন আসলেন, কি করলেন, আমার কি করণীয় ইত্যাদি কিছুই আমি গুরুত্ব দেই নাই। এই কথাটাই আমি বললাম আর কি, যে আকুলু মিসলামা ইয়াকুলুন নাস, এটা হাদিসের শব্দ। নাফরমান বলবে, লোকেরা যা বলতো আমি তাই বলতাম, তেমন কোনো গুরুত্ব দিয়ে, আলাদা কোনো বিশেষ গুরুত্ব দিয়ে কিছু শুনি নাই, লোক দেখা দেখি। তো এতে করে সে জাহান্নামী হবে। এজন্য প্লিজ আমার বাপ, আমার ভাই, ইসলাম একটা খামখেয়ালির কোনো বিষয় না যে মন চাইলে একটু শুনলাম আর একটু বুট খাইলাম, কিছুটা বাদাম খাইলাম, কিছুটা ওয়াজ শুনলাম, কিছুটা বয়ানের সময়, যেমন জুমার দিন অনেক মানুষ দেখবেন বয়ানের সময় এরকম জুড়ায়, ঠিক না? দেখবেন এই মানে কিছু জুড়ায় কিছু শোনে, পরে জিজ্ঞাসা করলে দেখবেন কিছুই জানে না, কিছুই বোঝে নাই। তো এই জন্য ভাই এটা বহুত একটা জরুরি বিষয় যে দিন সম্পর্কে জানা চাই।
ইসলাম সম্পর্কে পুরা বোঝা উচিত, জানা উচিত, মনোযোগ থাকা উচিত। আন্তরিকতা থাকলে আল্লাহর দয়ায় মানুষের জিন্দিগি পরিবর্তন হয়। এই জন্য আমি অনুরোধ করতেছি, এই অল্প সময় আমরা মনোযোগ দেব ইনশাআল্লাহ। আর এই মনোযোগের অংশ হিসাবে যাদের হাতে মোবাইল, এই মোবাইলগুলো নামায় ফেলে। ছেলেরা তোমরা নামায় ফেলো, আমি অনুরোধ করলাম, মোবাইল দিয়ে রেকর্ড করো না, হাতে দইরা এমনি শোনো। মোবাইলে হাজার হাজার ওয়াজ আছে, আমাদের ওয়াজও আছে, আরো অসংখ্য বক্তার আলহামদুলিল্লাহ ওয়াজ আছে, অভাব নেই। সেটা তুমি আবার নতুন করে রেকর্ড করতে হবে না, এজন্য তুমি নিজের জন্য শোনো। এটা তো আরেকজনকে দেখাইলা হইলে যে আমি ওয়াজটা হুজুরের উঠাইছি, দরকার নেই, হেবাটারটা হেবাটার মোবাইল দিয়ে হেবাটা চাই। নিজের জন্য শোনো যে আমি কষ্ট করে বসছি, আমি আল্লাহর কথা শুনি, এতে ইনশাআল্লাহ নিজের বরকত। মানুষ একদিনে বদলায় না, কিন্তু একটা পাথরের উপরেও যদি ধারাবাহিক পানি পড়ে, বৃষ্টির ফোঁটা পড়ে, একদিন পাথরের মধ্যে একটু ছিদ্র হয়ে যায়, পাথরটাও একটু ডাইবা যায়। কেন? অনবরত ধারাবাহিকভাবে এই পাথরটার উপরে পানি পড়ছে, ফলে একদিন এটাও ছিদ্র হয়ে গেছে। এজন্য কোনো মানুষ যদি আন্তরিকতার সাথে নিয়মিত আল্লাহর কথা শুনে, যে কোনো এক মুহূর্তে আল্লাহ তাআলা তার জিন্দিগি বদলায় দেয়, সে পাল্টে যায়, সে বদলায় যায়। হোক 20 বছর পরে হোক, হোক 30 বছর পরে, আল্লাহ বলছে বান্দা আমি 90 বছর পরেও যদি তুমি তওবা করো আমি তোমারে মাফ করতে রাজি। কিন্তু শর্ত হলো তওবা করতে হবে। তওবা করতে হবে মানে তিন জিনিস, তিন জিনিস একত্র হলে তওবা বলে। ওই হুদাকে এমনি মুখে তোবা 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 আস্তাগফিরুল্লাহ, এইসব এইটারে তওবা বলে। তোবা তোবা কইলে কি না তওবা না। তওবা তিন জিনিস একত্র হলে তওবা বলে। এক নাম্বার হলো যে গুনাহ করতেছিলাম এই গুনাহ সমূলে একেবারে গোড়া সহ এই গুনাহ সম্পূর্ণ ছেড়ে দেওয়া। দুই নাম্বার আর করবে না এই কথার উপরে দৃঢ় মজবুত ওয়াদা দেওয়া। তিন নাম্বার হলো লজ্জিত আর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চাওয়া। এই তিনটা মিল তাওবা বল। ভাই কথা বলো না, তোমরা এমনি জায়গা নাও, কথা বলো কেন? আস্তে আস্তে বসো যারা সুযোগ হয়। তো তাওবা বলে তিন জিনিস একত্র হইল, বুঝছেন কি না বলেন? কি এক নাম্বার কি ছেড়ে দেওয়া? গুনাহ ছেড়ে দেওয়া। আপনার পকেটে বিড়ি, আমনে কোন আস্তাগফিরুল্লাহ, কি আস্তাগফিরুল্লাহ?
বলেন না আপনি এটা কিতা আস্তাগফিরুল্লাহ কিতা, কিসের আস্তাগফিরুল্লাহ করলেন? আপনি এখন নিজে জানেন নামাজের আগেও ওজনে কম দিয়ে গেছেন, আর নামাজ পড়েও যে কাস্টমারটা আপনি দোয়ান আসবে, এ বেড়ারে আপনি এখন গিয়ে এই কাঁচা মিথ্যা কথা, ওজনে কম দেয় বেটারে মিশা কথা বলে, এবারে মসজিদে বইয়া আস্তাগফিরুল্লাহ রব্বি, কি আস্তাগফিরুল্লাহ রব্বি, বাটফার, তুমি তো সিটারে না, এটা বাটপারি না, কথা বলেন না কেন? এটা এটা আল্লাহর সাথে মস্কারি করেন, আল্লাহর সাথে কি মস্কারি করেন? হ্যাঁ, এই জন্য বাপ এটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখে। তওবা তিন জিনিস একত্র করলে হয়, গুনাহ ছেড়ে দিতে হয়, আর করবে না ওয়াদা, এবং লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাওয়া।